আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমার হাতে যে ফোনটা দেখতেছেন এই ফোনটার মডেল হচ্ছে স্যামসাং A13 model. এই সেটটার সমস্যা হচ্ছে চার্জিং কানেক্টেড হয় কিন্তু চার্জ জমা হয় না। তো ফার্স্ট স্ক্রিনে যেমনটা আমি দেখিয়েছি, তো এই জাতীয় সমস্যা আসলে কী কারণে হয়, বিভিন্ন কারণে আসলে হয়ে থাকে। তার মধ্যে আজকে যে সমস্যাটা ছিল এটার ইনপুট ভোল্টেজটা ঠিক ছিল, আর আউটপুটের বিষয়টা বুথ ক্যাপের এক সাইডে ছিল 15 ভোল্টেজ আর আরেক সাইডে ছিল 12 ভোল্টেজ। এটার কারণ হচ্ছে ভিপিএস কয়েলটা কাজ করছিল না। যেহেতু ভিপিএস কয়েলটা আবার তার আউটপুট ভোল্টেজটা আইসিতে ইনপুট করতে পারছে না, এই কারণেই এই ধরনের সমস্যা হচ্ছিল। আসলে এই জাতীয় সমস্যা অনেক কারণে হয়ে থাকে, অনেক সময় বুথ ক্যাপ শর্ট হলেও এরকম হয়ে থাকে। তবে নতুন যারা আছেন তারা এরকম ওভার ভোল্টেজ দেখলে ভয়ের কিছু নেই, কারণ যেহেতু ভোল্টেজটা কার্যকারী হতে পারছে না এই কারণেই এখানে ইনক্রিজ ভোল্টেজ হয়েছে। কারণ বুথ ক্যাপে তো হাই ভোল্টেজ উৎপন্ন হয়, সবাই জানেন। তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। স্টেপ বাই স্টেপ দেখলে বেশিরভাগই কাজই সাকসেস হওয়া সম্ভব, তো ভয়ের কিছু নেই। নতুন টেকনিশিয়ান ভাইয়েরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও দিলে আপনাদের সামনে পৌঁছে যায়। আমি মাঝে মধ্যে কিছু কিছু কাজ সবার মাঝে তুলে ধরতে চাই, যাতে যারা নতুন আছে তাদেরকে হেল্পফুল হয়, যারা যাতে শিখতে পারে। এই কারণে আমি কিছু কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট করবেন। আর যারা কাজ শিখতে আগ্রহী তারা অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। আমাদের পরবর্তী ব্যাচ শুরু হতে যাচ্ছে ডিসেম্বর থেকে, তো অবশ্যই যারা কাজ শিখবেন তারা ইনবক্সে যোগাযোগ করবেন। অবশেষে আমি ভিপিএস কয়েলটাকে পরিবর্তন করে দিই এবং আমাদের কাজ স্বয়ংসম্পূর্ণ হয়, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন আমাদের ফোনে 0.6 এম্পিয়ার টানতেছে, যেহেতু এখনও লোক অবস্থায়। এখন দেখেন fast charging টানছে 9 ভোল্ট 1.6 এম্পিয়ার। তো এখন সম্পূর্ণরূপে আমাদের ফোনটা আগের পর্যায়ে চলে আসছে, এখন fast charging শো করতেছে। তো আলহামদুলিল্লাহ সর্বশেষ এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।